আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখেন আজকে কিন্তু লেহেঙ্গা কালেকশন নিয়ে চলে আসছি। বিগ বোম ব্লাস্টিং অফারে কিন্তু লেহেঙ্গা পাবেন। আজকে লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট জানাবেন। দেখেন চমৎকার চমৎকার লেহেঙ্গা ইতিহাসে কাঁপানো দামে দিচ্ছি, ইতিহাস কাঁপানো দামে ব্রাইডাল লেহেঙ্গা প্লাস বিয়ে পার্টি যে যেরকম ভাবে চান এটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। যেটা নর্মালি এই লেহেঙ্গাগুলো চার হাজার পাঁচ হাজার করে বিক্রি করে নর্মাল বাজারে, এবং পঁয়ত্রিশশো চার হাজার টাকার নিচে কেউ সেল করে না, যেটা আমরাই দিচ্ছি প্রথম ইতিহাসে পেহেলিবার। দেখেন ফোর পার্টের can can সহ থাকছে একটা বেলভেটের উপরে লেহেঙ্গা, মাত্র অনলি কত জানেন? মাত্র দিব তিন হাজার টাকা করে, মাত্র তিন হাজার টাকা করে হচ্ছে এই লেহেঙ্গাগুলো পারচেজ করতে পারবেন। এবং ইজিলি ভাবে আপনারা আমাদের এইখান থেকে খুব সুন্দর করে এটা কিন্তু ম্যাকিং করে নিয়ে যেতে পারবেন, কারণ অনেকে কিন্তু উল্টাপাল্টা কেটে লেহেঙ্গার ঘেরটা নষ্ট করে ফেলে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের এইখান থেকে কিন্তু লেহেঙ্গাটা ইজিলি ভাবে তৈরি করে নিতে যেতে পারবেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালেকশনটা। দেখেন সামনে এবং পিছনে কিন্তু গর্জিয়াস একটা কাজ থাকবে এবং এটা কিন্তু দুই হাতও কিন্তু কাজটা চলে আসবে। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা করে, এটা মাত্র তিন হাজার টাকা করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন হচ্ছে অন্য টপসটা সেম থাকবে, এরকম একদম সিঁদুর লাল। দেখেন একদম সিঁদুর লালের ভিতরে একদম গর্জিয়াস পার্টি ওয়ার একটা, যেটা নর্মালি বিয়েতে পরে অনেকে, কারণ ভাই সবার অ্যাবিলিটি এক না, সবাই সব দাম দিয়ে হচ্ছে সব কিছু নিতে পারে না। তো সবার কথা চিন্তা করে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে আপনারা খুব সুন্দর করে একটা মানে বাজেট ফ্রেন্ডলি বাজেটের ভিতরে আপনারা কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন এটা একদম লাল, একদম গর্জিয়াস, হ্যাভি গর্জিয়াস লালের ভিতরে জরি ঘিটা জরি সুতার কাজ করা থাকবে অল ওভার। আর এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায়। এবং ওড়না টপসটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। এই যে দেখেন সামনে এবং পিছনে কিন্তু দুইটা আপনার কাজ থাকবে এবং দুই হাতে কিন্তু কাজ থাকবে চমৎকার। এবং ওড়নাটা কিন্তু আপনার অনেক গর্জিয়াস থাকবে, দেখছেন ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, আলাদাভাবে কিন্তু এক্সট্রা আপনার ওড়না কিনতে হবে না। এর প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা করে সিঙ্গেল পিস, মাত্র তিন হাজার টাকা করে নিতে পারবেন। এবং এটার ভিতরে আরেকটা ডিজাইন আসছে, যে দেখেন এই ডিজাইন একটু দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর। আর আমরা কিন্তু আপনাদের বলে দিচ্ছি, আমরা কিন্তু সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া হোম ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্টটা হাতে পাবেন, তারপরে ফুল পেমেন্ট করবেন। আর অবশ্যই কুরিয়ার ম্যানকে দাঁড়া করিয়ে তারপর হচ্ছে প্রোডাক্টটা দেখে খুলে তারপর হচ্ছে প্রোডাক্ট নেবেন অলওয়েজ। এটা কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট করবেন, কারণ প্রোডাক্ট হচ্ছে আপনি যদি না দেখেন তাহলে কিন্তু অনেক সময় উল্টাপাল্টা হয়ে যায়। এই জন্য আমি সবসময় বলি যে।